আসসালামু আলাইকুম গাইস, আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ তোমাদের দোয়াতে আমি ভালো আছি। তো ফিরে আসলাম টেক রিঅ্যাকশন ভিডিওতে নতুন একটি Reaction video নিয়ে। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। তো আজকে ভিডিওর টাইটেলটি হলো top five best smartphones around thirty five K, October মাসে যে ফোনগুলো কিনবেন, ঠিক আছে? মানে অক্টোবর মাসে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে যে ফোনগুলো পাওয়া যাবে টপ ফাইভ, ঠিক আছে? মানে মানে পাঁচটি ভালো ফোন যেগুলো টপ ফাইভের মধ্যে আছে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে, সেগুলো আমরা দেখবো অবশ্যই এবং সেগুলো নিয়ে আমরা অবশ্যই রিয়াকশনও করবো, ঠিক আছে? তো ভিডিওটি নেওয়া হয়েছে স্যামজোন চ্যানেল থেকে, তাদেরকে ফুল ক্রেডিট দেওয়া হলো এবং তাদের ভিডিও লিঙ্কটি অবশ্যই আমাদের চ্যানেলের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে তোমরা চেক আউট করতে পারো। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, ঠিক আছে? তো চলো আজকের ভিডিওর কার্যক্রম শুরু করি। One two three.
আবারও হাজির হয়ে গেলাম আপনাদের রিকোয়েস্টের ভিডিও নিয়ে টপ
ওয়েট, স্ক্রিনটা একটু বড় করে নি গাইস। ওকে, ব্যাক প্রেস করলাম। ওকে, ও সরি গাইস, সাউন্ড অফ হয়ে গেছে। ওয়েট,
ফাইভ বেস্ট। আবারও হাজির হয়ে গেলাম আপনাদের রিকোয়েস্টের ভিডিও নিয়ে টপ ফাইভ বেস্ট স্মার্টফোন পঁয়ত্রিশ হাজারের উপরে, চল্লিশ হাজারের কিছুটা নিচে বলতে পারেন এরকম।
ওকে, আচ্ছা আচ্ছা,
কয়েকদিন আগে আমরা একটা ভিডিও দিয়েছিলাম ত্রিশ হাজার প্লাস প্লাস, মানে ত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজারের মধ্যের বেশ কিছু স্মার্টফোন নিয়ে। বাট এবারে আমরা কথা বলছি ধরুন এরকম ছত্রিশ সাঁত্রিশ হাজার টাকা প্রাইস ব্র্যাকেটের যে স্মার্টফোনগুলো রয়েছে সেগুলো নিয়ে।
ওকে
মিনিমাম পাঁচটা ফোন তো থাকবেই, এর প্লাস প্লাসও থাকবে। অফিসিয়াল হলে কোনটা কিনতে পারেন সেই ব্যাপারেও একটা নিশ্চয়ই কোনো গাইডলাইন দেওয়ার ট্রাই করব। কেমন আছেন আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ওকে,
আর এই ভিডিওতে যে ফোনগুলো দেখানো হবে প্রত্যেকটাই পেয়ে যাবেন কিন্তু তাহাম টেকে এরকম প্রাইস পয়েন্টে। ডেসক্রিপশনে সমস্ত ইনফরমেশন দেওয়া থাকলো তাহাম টেকের।
আমাদের লিস্টের প্রথমে যে ফোনটা রয়েছে এটা মোটামুটি অ্যারাউন্ড পঁয়ত্রিশ হাজার টাকা প্রাইস পয়েন্টেই আপনি পেয়ে যাচ্ছেন। iQOO Z nine Turbo Plus. আট মাস আগেই বাংলাদেশের মার্কেটে এসেছিল এই ডিভাইসটা, বাট এখনও পাওয়া যাচ্ছে এবং দাম তখন অনেক বেশি ছিল, এখন বেশ কিছুটা কমেই পাওয়া যায়। আপনারা চাইলে এই ডিভাইসটাও দেখতে পারেন যদি পারফরমেন্স সেন্ট্রিক একটা ডিভাইস আপনি খুঁজে থাকেন। আসলে অ্যামোলেড প্যানেল রয়েছে এই ফোনটাতে, একশো
এটা হলো iQOO Z nine turbo, ঠিক আছে? টার্বো প্লাস ডিসপ্লে আছে তোমার সিক্স পয়েন্ট সেভেন এইট ইঞ্চের একটা ডিসপ্লে, অ্যামোলেড প্যানেল, ঠিক আছে? ওয়ান বিলিয়ন কালার সাপোর্ট করে, যেটা খুবই ভালো। One forty four hertz refresh rate, H D R support আছে, আর ফোর মানে four thousand five hundred nits peak brightness, আর চারশো তিপ্পান্ন পিপিআই ডেন্সিটি, ঠিক আছে? এগুলো মোটামুটি ভালোই, খারাপ না, ঠিক আছে? তো দেখা যাক এরপর কি বলে দেখি।
চুয়াল্লিশ হার্টজ পর্যন্ত হাই রিফ্রেশ রেট দিতে পারে এবং পঁয়তাল্লিশশো নিটস পর্যন্ত পিক ব্রাইটনেসও দিতে পারে।
হুম,
ডিসপ্লে খারাপ লাগবে না আপনার কাছে, এই ডিসপ্লেটা এই প্রাইস পয়েন্ট অনুযায়ী ঠিকঠাকই আসলে লাগবে। তবে প্রসেসর হিসেবে রয়েছে MediaTek Dimensity nine three double zero plus.
হুম, আচ্ছা আচ্ছা,
এই প্রসেসরটা ডাইমেনসিটি হলেও এটা কিন্তু যথেষ্ট পাওয়ারফুল। ইভেন মিডিয়াটেক এখন বেশ ভালো করছে, এটা আপনারা
হুম, সেটাই তো, মিডিয়াটেক ডায়মেনসিটি নয় হাজার তিনশো প্লাস, ঠিক আছে? আসলে প্রসেসরটা ভালো। আর ডিসপ্লেটা যদি আমরা আসি, দেখো ডিসপ্লের চিহ্নটা মোটামুটি সিমেট্রিক্যাল, ঠিক আছে? যদিও লোয়ার চিনটা একটু বেশি, মানে লোয়ার চিনটা একটু মোটা, বাট লোয়ার চেন বাদ দিলে সব দিক দিয়ে সিমেট্রিক্যাল, ঠিক আছে, খারাপ মানে বেশি একটা খারাপ না, মোটামুটি ভালোই, ঠিক আছে। আর আমরা মিডিয়াটেকের প্রসেসর পাবো, এটা আসলে ভালো, ঠিক আছে, এটা আসলে একটা ভালো প্রসেসর, ঠিক আছে। তো দেখা যাক এরপর কি মানে দেখি এরপর কি কি ইনফরমেশন পাই আমরা। চলো ভিডিওটি ক্লিক করি।
নিশ্চয়ই জানেন। U F S four point zero storage type, storage type better হওয়াতে রিড রাইট স্পিড আপনারা ভালো পাবেন।
O আচ্ছা,
ডে টু ডে টাস্কে থেকে শুরু করে যখন কোনো ডাটা টাটা ট্রান্সফার করছেন সব জায়গায় আপনি সেই বিষয়টা খেয়াল করবেন।
হুম, এটা আসলে ভালো,
পারফরমেন্স ওয়াইজ এই ডিভাইসটা পঁয়ত্রিশ হাজার টাকায় ভালো। এরপর আমরা দেখতে পাই পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন শুটারের পাশাপাশি এইট মেগাপিক্সেল আলট্রা ওয়াইড শুটারও রয়েছে।
সেটাই।
না, টেলিফটো তো এখানে নেই,
আচ্ছা, এটা হলো ক্যামেরা, ঠিক আছে, নর্মাল ক্যামেরার ছবি, আলট্রা ওয়াইড, ঠিক আছে। আলট্রা ওয়াইডের ক্যামেরার ছবিগুলো মোটামুটি ভালোই, খারাপ না, লাইটিং কন্ডিশনে খুবই ভালো, মানে ডিটেলসে একটু ঘাটতি থাকলেও খুবই ভালো। আর নর্মাল যে ক্যামেরা, ঠিক আছে, নর্মাল ক্যামেরার ছবিগুলো খুবই ন্যাচারাল লাগছে, ঠিক আছে, আমার কাছে ভালো লাগছে, খারাপ না। তোমাদের কাছে কেমন তোমরা অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে। তো আমার কাছে মোটামুটি ছবিগুলো ভালোই লাগছে, ঠিক আছে। তো পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে এটা একটা ভালো ডিভাইস বলা হয় যায়। তো চলো ভিডিওটি আবার প্লে করি।
আলট্রা ওয়াইড এবং মেইন ক্যামেরা আছে আর কি। এখন এই দুটা দিয়ে যদি আপনার কাজ চলে যায় দেন তো ওকে। সাধারণত পারফরমেন্স সেন্ট্রিক ডিভাইসগুলোতে ক্যামেরাতে একটু কম গুরুত্ব দেওয়া হয়, যে বিষয়টা আমরা এখানেও লক্ষ্য করি।
না, আমার কাছে ভালোই লাগছে, খারাপ না।
ফ্রন্ট ফেসিং ক্যামেরাটা সিক্সটিন মেগাপিক্সেলের, মানে সো সো টাইপের একটা
হুম, পঁয়ত্রিশ হাজার টাকা ফোনের মধ্যে ষোলো মেগাপিক্সেলের একটা ক্যামেরা, যদিও এটা একটু কম হয়ে যাচ্ছে, ঠিক আছে। এখানে অ্যাটলিস্ট থার্টি টু দিলে আসলে ভালো হতো, ঠিক আছে, ভ্যালু ফর মানি বলা যেত। বাট এটা একটা কি পারফরমেন্স কেন্দ্রিক ফোন, ঠিক আছে, তো ওই হিসেবে এটা তোমার ক্যামেরাতে কম দিবে, এটাই স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না। তো চলো ভিডিওটি আবার প্লে করি।
রেজাল্ট আপনি এর থেকে পাচ্ছেন আর কি। ব্যাটারি ছয় হাজার চারশো এমএইচ অ্যান্ড এইটি ওয়াটের চার্জিং সিস্টেম।
মোটামুটি ভালো, খারাপ না, জোস।
এই কম্বোকেও খারাপ বলা যায় না আসলে এই জায়গা থেকে।
হুম, সেটাই সেটাই।
আপনার বাজেট যদি একদম পঁয়ত্রিশের মধ্যেই থাকে তাহলে আপনি এই ফোনটাও দেখতে পারেন। বাই the way, এর চাইতে বাজেট একটু কম হলেও কিন্তু আরও বেশ কিছু ডিভাইস রয়েছে, যেমন নাথিংয়ের ফোন রয়েছে, তারপর অনরের ফোন রয়েছে, যেগুলো নিয়ে আমরা আমাদের প্রিভিয়াস ভিডিওতে আলোচনা করছিলাম। এনিওয়ে, আপনার বাজেট যদি ছত্রিশ থেকে সাঁইত্রিশ হাজার টাকার মতো হয়ে থাকে তাহলে কোনটা চয়েস করবেন? দারুণ ফোন তো রয়েছে অবশ্যই। তার আগে আরও একটা সুখবর আপনাদেরকে দিতে চাই।
ওকে,
আপকামিং শীত, শীত আসছে কয়েকদিন পরেই, এবং এই শীতে অনেকেই নিশ্চয়ই হুডি কিনবেন, অনেকে নিশ্চয়ই সোয়েট শার্ট কিনবেন, আবার কেউ বা ড্রপ শোল্ডার হুডি কিনতে চাচ্ছেন কিংবা স্যামসংয়ের ক্যাপের মতো ক্যাপ খুঁজছেন, তাদের জন্য সুখবর হলো আর অল্প কয়েকদিনের মধ্যে, লাইক আগামী এক সপ্তাহের মধ্যে আমাদের নিজস্ব প্রোডাক্টগুলো আসতে চলছে। তো আপনারা নিশ্চয়ই সবচাইতে বেস্ট প্রাইসে সবচাইতে বেস্ট কোয়ালিটি পাবেন, এমনকি আপনাদের জন্য স্পেশাল ডিসকাউন্টের ব্যবস্থা থাকবে, কুপন কোড থাকবে। সো যারা এগুলো কেনার চিন্তা ভাবনা করছিলেন আরেকটু ধৈর্য ধরেন, আগামী মোটামুটি দশ দিনের মধ্যেই আমরা I hope সব কিছু নিয়ে আসতে পারবো আপনাদের জন্য। তো যা বলছিলাম, যদি কিনা আপনার বাজেট ছত্রিশ থেকে সাঁইত্রিশ হাজার টাকার মতো হয়ে থাকে তাহলে রেডমি কে এইটি এর সিএন চাইনিজ ভার্সনটা দেখতে পারেন। এই ডিভাইসটা দেখতে এক সুন্দর, দেখতে বেশ ভালোই লাগে। দ্বিতীয়ত ওলেড প্যানেল আছে, একশো বিশ হার্টজ হাই রিফ্রেশ রেট, আগেরটা একশো চুয়াল্লিশ হার্টজ ছিল, বাট এই একশো বিশ চুয়াল্লিশ এতে খুব একটা তফাৎ আসলে ওভাবে পাওয়া যায় না, সবাই ফিচার তো একশো চুয়াল্লিশ পাওয়াও যায় না, আপনারা জানেন।
হুম হুম, সেটাই সেটাই।
এইচডিআর টেন প্লাসের সাপোর্ট রয়েছে, ওভারঅল ডিসপ্লেটাও বেশ ভালো, one point five K resolution আছে,
না, এটা যদি আমরা ডিসপ্লে দেখি, ওয়েট ওয়েট
যায় না আপনারা জানেন। এইচডিআর
দেখো, এটা ডিসপ্লেটা যদি দেখি তাহলে আগেরটা যেটা iQOO Z nine turbo plus থেকে এটা রেডমি কে থার্টি মানে কে এইটি সরি, এটা ডিসপ্লেটা আরো বেশি সুন্দর, ঠিক আছে। মানে চিন বেজেলটা আসলে খুবই সিমেট্রিক্যাল এবং খুবই ন্যারো, ঠিক আছে, খুবই ন্যারো, আগেরটা থেকে এটা বেশি সুন্দর লাগছে, ঠিক আছে।
আর এইচডিআর টেন প্লাস সাপোর্ট পাবো, আর ওয়ান টোয়েন্টি হার্জ রিফ্রেশ রেট, ঠিক আছে। তো আগেরটা ছিল ওয়ান ফোরটি ফোর হার্জ, আর এটা ওয়ান টোয়েন্টি একটু কম, বাট এটা অস্বাভাবিক কিছু না, মানে এটা আহামরি কোনো তফাৎ না, ঠিক আছে, এটা সিমেট্রিক্যাল, ঠিক আছে বলা যায়। তো এটা কোনো সমস্যা হবে না আশা করি। তো এইচডিআর টেন প্লাস সাপোর্ট পাবো, এটা আসলে ভালো। তো চলো ভিডিওটি আবার প্লে করি।
টেন প্লাসের সাপোর্ট রয়েছে। ওভারঅল ডিসপ্লেটাও বেশ ভালো, one point five K resolution আছে।
হুম
অন্যদিকে স্ন্যাপড্রাগন এইট জেন থ্রি রয়েছে। তো এই প্রসেসরটাও কিন্তু ডেফিনেটলি যথেষ্ট ভালো একটা চিপ, যথেষ্ট শক্তিশালী একটা প্রসেসর, ফ্ল্যাগশিপ লেভেলের একটা প্রসেসর।
আচ্ছা আচ্ছা সেটাই,
হ্যাঁ, এখন একটু পুরাতন, কিন্তু স্টিল পারফরমেন্স বেশ ভালো জায়গায় আছে। U F S four point zero storage type এখানেও আমরা দেখতে পাই, এবং এটা ডে টু ডে লাইফে আপনার কিন্তু পারফরমেন্সে সন্তুষ্ট করতে পারবে ইজিলি।
ওয়াও,
এটা গেমিংয়ের জন্য বলেন বা আপনি হেভি টাস্কিং করতে চান সব জায়গায়, এমনকি যারা ওই যে ফোন দিয়ে ভিডিও টিডিও এডিটিং করেন তাদেরও কাজে লাগবে আশা করছি। পঞ্চাশ megapixel main shooter, eight megapixel ultra wide shooter and twenty মেগাপিক্সেলের ফ্রন্ট ফেসিং ক্যামেরা রয়েছে। এটা ফ্রন্ট ফেসিং ক্যামেরা বেশ ভালো, আগের ফোনের চাইতে কম্পেয়ার করতে গেলে এটার ক্যামেরা সেকশন কিছুটা এগিয়ে থাকবে রেজাল্ট
হুম আচ্ছা আচ্ছা, না আসলে আসলে রেজাল্ট দেখো, আগের ক্যামেরা মানে আগের ফোনের সাথে এটার ফোনের ক্যামেরা তুলনা করলে এটা একটু এগিয়ে আছে, ঠিক আছে। বেটার ডিটেলস পাওয়া যাচ্ছে, তারপর লাইটিং কন্ডিশন বা শার্পনেস মানে আগের থেকে অনেক ভালো, ঠিক আছে। সেলফি ক্যামেরাটাও আসলে ভালো, মানে বিশ মেগাপিক্সেলের একটা ক্যামেরা যেটা আমরা মানে পিকচার প্রথমে দেখলাম সেটাও খুবই ভালো ছিল, ঠিক আছে। তো চলো ভিডিওটি প্লে করি।
ওয়াইজ। ছয় হাজার পাঁচশো পঞ্চাশ এমএইচ এর ব্যাটারি অ্যান্ড নাইনটি ওয়াটের চার্জিং কম্বো রয়েছে এর বক্সেই।
আচ্ছা আচ্ছা, ওয়াও,
তো ওভারঅল প্যাকেজটা ভালো, বাট আপনি এই প্রাইস পয়েন্টে এসে কিন্তু অন্য একটা ফোনও দেখতে পারেন, নাথিং থ্রি এ প্রো।
আসলেই আচ্ছা,
যদিও বা ওই ফোনটা নিয়ে আমি এখনও রিভিউ দেইনি, বাট ওই ফোনটাও ভালো, আপনারা চাইলে ওই ফোনটাও একটু দেখতে পারেন, বিশেষ করে যারা একটু ক্যামেরা সেন্ট্রিক ফোন খুঁজছেন আর কি এই প্রাইস ব্র্যাকেটে। আচ্ছা, এর পরের ফোনটাও কিন্তু রেডমিরই, মানে যে প্রাইস পয়েন্টটাকে আমরা সিলেক্ট করছি একদম পঁয়ত্রিশ না আবার চল্লিশও না, এর মাঝামাঝি আসলে বেশ কিছু ফোন আছে। তো ওই জায়গা থেকে রেডমি টার্বো ফোর প্রো এই ফোনটাও দেখতে পারেন, ছত্রিশ হাজার টাকা অ্যারাউন্ড এরকম প্রাইস পয়েন্টেই পাওয়া যায় এখন।
ও আচ্ছা আচ্ছা, না ফোনটার ডিজাইনটা আসলে সুন্দর, ঠিক আছে, মানে মানে একটা সিম্পল ডিজাইনের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে। ক্যামেরা সেটটা আসলে সুন্দর, খারাপ না, কালারটাও সুন্দর। তো রেডমি টার্বো এটা ফোর সম্ভবত দেখি।
যেখানেও আমরা অ্যামোলেড প্যানেল দেখতে পাই, একশো বিশ হার্জ হাই রিফ্রেশ থাকে এবং আটত্রিশশো চল্লিশ পি
আচ্ছা আচ্ছা, ওয়াও, মানে আগে দুইটা ফোনের থেকে এটা ডিসপ্লেটা দেখো ভাই, সিক্স পয়েন্ট এইট থ্রি ইঞ্চি একটা ডিসপ্লে, ঠিক আছে। ডিসপ্লেটা বেশ বড়, আর ডিসপ্লে দেখো মানে চিন একেবারে সুপার লেভেলের ন্যানো। আর এটা কি রাউন্ড শেপ ডিসপ্লে, ঠিক আছে, এটা এক কথা অসাধারণ। আমাকে বিশেষ করে গাইস আমার রাউন্ড শেপ ডিসপ্লে খুবই মানে আমার কাছে খুবই ভালো লাগে, ঠিক আছে। বর্তমানে যে রাউন্ড শেপ ডিসপ্লেগুলো দেখতে খুবই সুন্দর লাগে, পারফেক্ট লাগে। দেখো মানে এটা এক কথা আগের মানে আগের দুইটা ফোন থেকে এটা খুবই প্রিমিয়াম লাগছে এবং খুবই ফ্ল্যাগশিপ, ঠিক আছে, দেখতে খুবই সুন্দর, ঠিক আছে। তো ডিসপ্লে আমি আমি ডিসপ্লের জন্য এটা আমি অবশ্যই এগিয়ে রাখবো। তোমরা কি আমার সাথে একমত করে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। তো চলো ভিডিওটি আবার প্লে করি।
ডাব্লিউ এম ডিমিং রয়েছে। ওভারঅল এই ডিসপ্লেও কিন্তু এই প্রাইস পয়েন্টের জন্য একদমই suitable.
হুম
Snapdragon eight S gen four রয়েছে।
সেটাই,
এই প্রসেসরটাও কিন্তু বেশ স্টেবল একটা প্রসেসর, যেটা খুব বেশি হিট জেনারেট করে না।
আচ্ছা,
পারফরমেন্স ওয়াইজও কিন্তু বেশ ভালো একটা জায়গায় আমরা থাকতে দেখি। মাল্টিটাস্কিং থেকে শুরু করে যখন হেভি কাজ করছেন কিংবা গেমিং করতে চাইলেও কিন্তু এটা মানে মাথা না গরম করেই আপনাকে সুন্দরভাবে সামলাতে পারে আর কি।
হুম
U F S four point one storage type, সেই জায়গাও কিন্তু অবশ্যই খারাপ নয়। পঞ্চাশ megapixel main camera, eight megapixel ultra wide, twenty মেগাপিক্সেলের ফ্রন্ট ফেসিং ক্যামেরা।
আসলে আসলে ভালো কিন্তু।
এই সেট আপটা রেডমি কে এইটের মতো সেম আমরা দেখছি, বাট দুইটার দুই রকম প্রসেসর, আইএসপি ডিফারেন্ট হওয়াতে ক্যামেরার তারতম্য কিছুটা লক্ষ্য করবেন। তুলনামূলকভাবে এটার ক্যামেরা কোয়ালিটি আমার
না আসলে তো মনে হচ্ছে ক্যামেরা কোয়ালিটি আসলে অনেক ভালো, ঠিক আছে। দেখো আগের মানে দুইটার ফোন থেকে এটা ক্যামেরা কোয়ালিটি আরো বেশি ভালো, মানে রেডমির সাথে যদি আমরা রেডমি তুলনা করি তাহলে ওইটা থেকে এটা বেশি ভালো, ছবিগুলো বেশি মানে বেটার ডিটেলস পাওয়া যাচ্ছে, প্লাস শার্পনেস খুবই মানে খুবই শার্প, ঠিক আছে, দেখতে খুবই সুন্দর, ইমপ্রেসিভ, ঠিক আছে। তো এটা আসলে ভালো। তো আমি যদি তিনটার মধ্যে যদি আমি বলি যে আমি কোনটা নেবো তাহলে অবশ্যই এটা নেওয়ার প্ল্যান করবো, কারণ এটা ডিসপ্লেটা খুবই সুন্দর, ক্যামেরাগুলো কোয়ালিটি বা ক্যামেরা যে পিকচার কোয়ালিটি এটা আসলে ইমপ্রেসিভ, ঠিক আছে। তো চলো ভিডিওটি প্লে করি।
একটু বেটার মনে হয়েছিল। আর ব্যাটারি রয়েছে কিন্তু সাত হাজার পাঁচশো পঞ্চাশ এমএইচ অ্যান্ড নাইনটি ওয়াটের চার্জার,
ওয়াও, সাত হাজার পাঁচশো এমএচ এর ব্যাটারি বাকি, তাই ওয়েট তারপর দেখে নেই।
একটু বেটার মনে হয়েছিল। আর ব্যাটারি রয়েছে কিন্তু সাত হাজার পাঁচশো পঞ্চাশ এমএইচ অ্যান্ড
ও আচ্ছা, সাত হাজার পাঁচশো পঞ্চাশ এমএচ এর ব্যাটারি, ঠিক আছে। আর চার্জারটা আছে নাইনটি ওয়াট, এটা তো আগের দুটো থেকে অনেকটা এগিয়ে, ঠিক আছে, আসলে এগিয়ে। ফোনটা দেখতে ফ্ল্যাগশিপ, ডিজাইনটা সুন্দর, ওয়ান টোয়েন্টি হাজার রিফ্রেশ প্লাস ডিসপ্লেটা এক কথা অসাধারণ, রাউন্ড শেপ ডিসপ্লে, তারপর সিমেট্রিক্যাল ন্যানো বেজেল, ঠিক আছে, দেখতে এক কথা ইমপ্রেসিভ, খুবই ফ্ল্যাগশিপ ডিভাইস, ডিজাইনটাও খুবই সুন্দর, আর ক্যামেরা কোয়ালিটি খুবই ভালো, আর ব্যাটারি পারফরমেন্স বা ব্যাটারি ডিপার্টমেন্টের আসলে খুবই মানে এগিয়ে আছে, আগের দুটো থেকে খুবই এগিয়ে। সাত হাজার পাঁচশো পঞ্চাশ, যেটা আসলে একটা হিউজ ব্যাটারি, বড় ব্যাটারি, আর নাইনটি ওয়াটের একটা ফাস্ট চার্জার, ঠিক আছে, খুবই এই কম্বোটা আসলে সবচেয়ে ভালো, ঠিক আছে। তো চলো ভিডিওটি প্লে করি।
নাইনটি ওয়াটের চার্জার। সো এই জায়গাটাও ডেফিনেটলি রেডমি কে এইটির চাইতে বেটার কিছু অফার করছে, বড় ব্যাটারি, বড় চার্জার রয়েছে।
সেটাই সেটাই
বাজেট সেম ছত্রিশ হাজারের আশেপাশে iQOO Z ten Turbo Pro, এই ফোনটাও আপনারা দেখতে পারেন।
ওকে,
পারফরমেন্স সেটিং ডিভাইস একেবারেই একশো চুয়াল্লিশ হার্জের অ্যামোলেড প্যানেল আছে ফোনটার সাথে, যদিও বা plastic back, plastic body frame,
আচ্ছা আচ্ছা, যদিও এটা ছত্রিশ হাজার টাকার বাজেট, ঠিক আছে, তারপরে ডিসপ্লেটা দেখো, মানে চারদিকটা চিন বেজেলটা মোটামুটি ন্যানোই আছে, ঠিক আছে, আর লোয়ার চিনটা একটু মোটা এই আর কি। তারপরও আমার কাছে ওই যে রেডমি কে এর আগেটা যেটা ওইটা ওটা বেশি ভালো লেগেছে, ঠিক আছে, ওইটা বেশি মানে রেডমি কে টার্বো ফোর নাকি যাই হোক, ওইটা বেশি ভালো লেগেছে, যেটা বললাম যে অনেকটা প্রিমিয়াম আগের দুটার থেকে, তো ওইটা বেশি, তিন নম্বর ফোনটা বেশি সবচেয়ে বেশি ভালো লেগেছে, ঠিক আছে। তো চলো ভিডিওটি প্লে করি।
এই জায়গায় একটু সস্তা বা চিপ টাইপের ফিল দেয়, তবে ডিসপ্লেটা অবশ্যই ভালো।
হ্যাঁ
চার হাজার তিনশো বিশ হার্টজ হচ্ছে গিয়ে পিডব্লিউএম ডিমিং এইটার, one point five K রেজলিউশন আছে, Snapdragon eight S Gen four রয়েছে, সেম চিপ একটু আগের ফোনটাতে আমরা দেখলাম, আর U F S four point one storage type.
আচ্ছা আচ্ছা,
একটা বিষয় হয়তো খেয়াল করছেন, এখানকার প্রত্যেকটা ফোনের এই স্টোরেজ টাইপ ভালো, প্লাস হচ্ছে তাদের প্রসেসরও কিন্তু সিমিলার জায়গায় আছে মোটামুটি। সো এটা থেকেও আপনারা ওই একই রকম টাইপের একটা পারফরমেন্স ডেলিভার করতে দেখবেন, বাট এক একজন এক এক ধরনের ইউআই হয়তো চয়েস করে বা ব্র্যান্ডের চয়েস থাকে, সেই জায়গা থেকে আপনি আলাদা আলাদাভাবে হয়তো বা চয়েস করবেন নিশ্চয়ই।
হুম
আর পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন ক্যামেরা আছে, এইট মেগাপিক্সেল আলট্রাওয়াইড শুটার আছে এবং সিক্সটিন মেগাপিক্সেলের ফ্রন্ট ফেসিং ক্যামেরা আছে। এটার ক্যামেরাটা খুব আহামরি নয়, আপনি ফোনটা হাতে নেওয়ার পরে ব্যবহার করলে বুঝতে পারবেন যে এটা আসলে একটা পারফরমেন্স সেন্ট্রিক ডিভাইস।
মোটামুটি ভালোই, খারাপ না।
সাত হাজার এমএএইচ এর ব্যাটারি অ্যান্ড ওয়ান টোয়েন্টি ওয়াটের চার্জিং সিস্টেম রয়েছে এর বক্সে।
হুম
এই জায়গাটা আবার বিশাল বড়সড়। এবারে ফাইনালি আমার একটা স্মার্টফোনের কাছে চলে আসছি। এই ফোনটা আপনাকে হয়তো একটু এই যে দাম বেশি দিয়ে কিনতে হচ্ছে এরকম প্রাইস ব্র্যাকেটেই, বাট এটা মানে পারফরমেন্স ওয়াইজ খুব আহামরি কিছু না দিলেও ক্যামেরার দিকে একটু গুরুত্ব দেওয়া হয়েছে। আবার অনেকে আছে রেডমি নোট সিরিজটার ফোন কিনতে চান, Redmi Note fifteen Pro Plus, এই ফোনটাও আপনারা দেখতে পারেন, যে ফোনটাতে আমরা একশো বিশ হার্জের একটা অ্যামোলেড প্যানেল পেয়ে যাই, আটত্রিশশো চল্লিশ হার্জ পিডব্লিউএম ডিমিং রয়েছে, প্লাস এই ফোনটার প্রসেসর হিসেবে রয়েছে Qualcomm Snapdragon seven S Gen four, যে জায়গাটা আগের প্রত্যেকটা ফোনের থেকে কিছুটা পিছিয়ে রাখবে একে আমি জানি।
আচ্ছা, ওয়াও, পিছিয়ে আছে আসলে, ওটা পিছিয়ে।
ইউএফএস টু পয়েন্ট টু এ ব্যাপারটাও
ও এটা যদি আমি চল্লিশ হাজার টাকা দিয়ে কিনি ভাই, এটা আসলে not value for money, ঠিক আছে। যদিও ডিসপ্লেটা আসলে অনেক সুন্দর, ন্যানো চিন বেজেল, ঠিক আছে, but U F S two point two, তারপর সেভেন জেন এস ভাই স্ন্যাপড্রাগন সেভেন জেন এস টু সম্ভবত, এটা অনেকটাই পিছিয়ে, ঠিক আছে। তো এটা আসলে নেওয়ার কোনো মানে মনে করি না, ঠিক আছে। চলো ভিডিওটি প্লে করি।
পিছিয়ে রাখবে, তবে এগিয়ে রাখবে ক্যামেরা সেকশন।
আসলে পিছিয়ে।
পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন ক্যামেরার পাশাপাশি পঞ্চাশ মেগাপিক্সেলের একটা টেলিফটো জুম লেন্স রয়েছে, যেটা পোর্ট্রেটের জন্য একটু স্পেশালিটি দিবে আপনাকে ডেফিনেটলি।
টেলিফটো,
সেই সাথে এইট মেগাপিক্সেল আলট্রা শুটার আছে অ্যান্ড থার্টি টু মেগাপিক্সেলের ক্যামেরা।
হুম আচ্ছা,
সো বাকি যে স্মার্টফোনগুলো ছিল সেগুলোর চাইতে এটার ক্যামেরাতে আপনি একটু ভ্যারিয়েশন বেশি দেখবেন, একটু বেটার আউটপুট পাবেন।
না ছবির কোয়ালিটি আসলে ভালো, সেটাই।
সো ক্যামেরা সেন্ট্রিক টাইপের বা একটু এরকম গুছানো প্যাকেজ চাইলে, পারফরমেন্স হেভি দরকার নাই, গেমিং একদমই উড়াধুরা করতে হবে ওরকমই ব্যাপার না, তখন আপনি এটাকে চয়েস লিস্টে রাখতে পারেন। ব্যাটারি বড় আছে, সাত হাজার এমএইচ অ্যান্ড নাইনটি ওয়াটের চার্জার। প্রত্যেকটা স্মার্টফোনের কমন বিষয় হলো সবগুলোতেই কিন্তু আমরা আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার পাচ্ছি এবং প্রতিটাতেই রেগুলার যে সেন্সরগুলো রয়েছে সেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন এবং ফাইভ জি এনাবেলড। সো এই জায়গাগুলোতে আপনার আবার সুবিধা পাওয়া যাবে। এবারে ফাইনালি যদি বাড়তি সাজেশন হিসাবে অফিসিয়াল ফোন নিয়ে বলতে চাই, ওয়ান প্লাসের নর্ড সি ফাইভ লাইট এই ডিভাইসটা দেখতে পারেন। রিসেন্টলি টেকনো লঞ্চ করলো ওদের পোভার পোভা সেভেন প্রো বোধ হয় নাকি, এটাও আপনারা দেখতে পারেন। সো এই ডিভাইসগুলো অফিসিয়াল হিসেবে মোটামুটি এই প্রাইস ব্র্যাকেটে বেশ ভালো করছে। ও আরেকটা আছে, যদি বাজেট আর একটু কম হয় পঁয়ত্রিশের নিচে, তখন গিয়ে আছে ইনফিনিক্সের ওদের কোনটা হলো জিটি থার্টি বোধ হয় নাকি।
জিটি থার্টি, হ্যাঁ এটাও ভালো, এটা গেমিং ফোন হিসেবে ভালো।
এই তো। আচ্ছা, খুব শীঘ্রই আমরা ধারাবাহিকভাবে প্রত্যেকটা বাজেট সেগমেন্টে টপ ফাইভের ভিডিও নিয়ে আসছি, সেটা পনেরো হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার এবং ত্রিশ হাজারের মধ্যে বা ত্রিশ হাজারের আশেপাশে এরকম, প্লাস পঁয়তাল্লিশ হাজার, পঞ্চাশ হাজার এরকম বাজেটে। আপনারা কোনটা আগে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকুন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।
ওকে, যাই যাই হোক গাইস, ভিডিওটি এখানে শেষ হলো, ঠিক আছে। যদি আমি বলি আমার কাছে এখানে কোন ফোনটা সবচেয়ে বেশি ভালো রয়েছে, সেটা হলো লাস্টে যে আমি এখানে পাঁচটা ফোনের মধ্যে তিন নম্বর যে সেকশন ছিল ওইটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো রয়েছে, ঠিক আছে। যদিও ফোনটার নাম ভুলে গেছি, তারপর একটু দেখে নিই, দাঁড়াও, ওয়েট wait,
থাকবে ultra wide shooter and twenty মেগাপিক্সেলের ফ্রন্ট। তো ওভারঅল প্যাকেজটা থ্রি এটাও একটু দেখতে কিন্তু রেডমি মাঝামাঝি আসলে বেশ কিছু প্রাইস পয়েন্টটাকে আমরা সিলেক্ট করছি, একদম পঁয়ত্রিশ না আবার চল্লিশও না, এর মাঝামাঝি আসলে বেশ কিছু ফোন আছে। তো ওই জায়গা থেকে রেডমি টার্বো
এই যে রেডমি টার্বো ফোর, ঠিক আছে। তো এই ফোনটাই আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে সত্যি কথা বলতে। তো পাঁচটা ফোন আমরা দেখে নিলাম, পাঁচটা ফোনের মানে পারফরমেন্স মানে কেন্দ্রিক সবগুলোই ফোন পারফরমেন্স কেন্দ্রিক, ঠিক আছে। যদিও লাস্টটা রেডমি নোট যেটা নোট ফিফটিন প্রো, ঠিক আছে, এটা পারফরমেন্সের দিক দিয়ে একটু পিছিয়ে আছে, ঠিক আছে। যদি ওটা ক্যামেরা কোয়ালিটি অনেক ভালো, ক্যামেরা যদি তুমি ক্যামেরার দিকে পছন্দ করো তাহলে তুমি লাস্টের ফোনটা চয়েস করতে পারো, কারণ ওটা ক্যামেরা কোয়ালিটি বা ক্যামেরা ছবি ওটা আসলে অসাম ছিল, ঠিক আছে, আসলেই ভালো।
বাট এছাড়াও সব মানে চারটা ফোন থেকে ওই রেডমি নোট ফিফটিন প্রো সব দিক দিয়ে পিছিয়ে আছে। আর ওই চারটা ফোনের মধ্যে বা পাঁচটা ফোনের মধ্যে আমি আমি যদি চয়েস করি তাহলে আমি অবশ্যই তিন নম্বর ফোনটা চয়েস করবো, Redmi Note sorry Redmi Turbo four মানে টার্বো ফোর প্রো, ঠিক আছে, রেডমি টার্বো ফোর প্রো, এটা আমি অবশ্যই চয়েস করবো, কারণ এর ডিজাইনটা দেখো খুবই সুন্দর। তারপরে এই ডিসপ্লেটা আসলে ওয়াসাম, ঠিক আছে, তুমি দেখো, দেখলে হয়তো বুঝতে পারবে, কারণ ডিসপ্লেটা আসলে সুন্দর, খারাপ না। আর যাই হোক, তবুও এটার পারফরমেন্স আবার স্ন্যাপড্রাগন এইট জেন ফোর মনে সম্ভবত, এটার পারফরমেন্সও মোটামুটি, যদি এটা পুরান প্রসেসর তারপর এটা খুবই ভালো। আর সব দিকে ব্যালেন্স, মানে সাত হাজার পাঁচশো পঞ্চাশ মানে সবচেয়ে বড় ব্যাটারি, আর ব্যাটারি চার্জারও সম্ভবত এইটি ওয়াট বা নাইনটি ওয়াটের হয়তো চার্জার দিচ্ছে এই আর কি। তো ব্যাটারি ডিপার্টমেন্ট সব দিকে মানে খুবই ভালো, ঠিক আছে, এটা খুবই ভালো। আর এটাই আমি সব সবার আগে চয়েস করবো। তো কে আমার সাথে তোমরা মানে কে কে তোমরা আমার সাথে একমত তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। আর এই পাঁচটা ফোনের মধ্যে তোমাদের কাছে কোনটা বেশি ভালো লাগছে তোমরা অবশ্যই জানো। আর আজকে বেশি আর বেশি একটা কই মানে কিছু বললাম না, বেশি একটা মানে কথা বললাম না, কারণ তোমরা হয়তো ভিডিও দেখে বুঝতে পারছো, ঠিক আছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখি, তো দেখা হবে নতুন কোনো Reaction video তে, সে পর্যন্ত তোমরা ভালো থাকো, আল্লাহ হাফেজ।